So hello friends, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে চার দিন পরে তোমার হচ্ছে আজকে ডিউটিতে বেরাবো। যাই হোক, বেশিক্ষণের জন্য পারবো না, কারণ আমার বাবা মানে আমার আব্বা হসপিটালে ভর্তি। তো যাই হোক, দু চার ঘন্টা ডিউটি করতে পারি চার দিন পরে, একটু টাকা পয়সারও তো বিষয় আছে, তো কিছু হাত খরচা যদি বেরিয়ে আসে তার জন্য সুইগি ড্রেস পরে নিয়েছি, এখন বেরাচ্ছি, সাথে হেলমেটও নিচ্ছি, ঠিক আছে। যদি দেখি সুইগিতে ভালো অর্ডার দিচ্ছে না, তাহলে বাইক ট্যাক্সি ফ্যাক্সি যাই হোক করে নেবো, ঠিক আছে। তারপর আবার হসপিটালে যেতে হবে। তো আপাতত চলো বাইরের দিকে যাওয়া যাক আর দেখি কী হয়, ঠিক আছে। আচ্ছা, তো এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো, যে কারণে তোমার হচ্ছে ব্লগ করতে পারিনি। আর এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক মানে সেন্ট সেন্ট জেভিয়ার কলেজ, তার পাশে দাঁড়িয়ে আছি। শিয়ালদা থেকে মানে কি বলে জায়গাটার নাম মনে করতে পারছি না, বেগবাগান একটুখানি আগে, ঠিক আছে, বেগবাগান আর একটুখানি আগে। তো যাই হোক, এখন একটা অর্ডার ঢুকিয়েছি আমার কাছে, তোমার যেতে হবে বেলেঘাটা, ঠিক আছে, বেলেঘাটা এখান থেকে নিয়ে বেগবাগান থেকে নিয়ে শিয়ালদা যেতে হবে, আল হালাল রেস্টুরেন্ট থেকে, ঠিক আছে। তো যাই হোক, মানে এতক্ষণ ধরে পুরো বৃষ্টির জন্যে মানে কি বলবো। আর এখন দেখো পুরো ফাটা রোদ্দুর, রেনকোট পরেই আছি, ঠিক আছে। আর সব রাস্তা দেখো, রাস্তা দেখো, জল ফল দেখো, তো পুরো বুঝতেই পারছো, রেনকোট খুলতে হবে সামনে গিয়ে। তো যাই হোক, চলো এখন অর্ডারটা পিক আপ করা যাক, ঠিক আছে। এই অবধি তিনটে অর্ডার মেরেছি, আর এইসব ভুংচাং অর্ডার দিচ্ছে, মানে শিয়ালদা ফিয়ালদা হয়ে আসতে হচ্ছে, এক একটা অর্ডার মারতে হচ্ছে দেড় ঘন্টা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট লেগে যাচ্ছে। তো এই অর্ডারটা যেই সে হয়ে যাবে, কারণ এদিক থেকে ওইদিকে যাবো, সল্টলেকের দিকে মানে বেলেঘাটার দিকে। তো যাই হোক, এদিকে ওজনের পথে এখন ভিড়টা কম হবে। ফাইনালি আল হেলাল রেস্টুরেন্টে পৌঁছে গেছি, অর্ডারটা পিক আপ করতে। Zero two forty six. হ্যাঁ, আমার দিয়া।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। আছো তুমি।
তো গাইজ অর্ডারটা বেগবাগান থেকে তোমার বেলেঘাটা সিআইটি মোড় অবধি আমাকে দিয়েছে সেভেন্টি সেভেন্টি নাইন, ঠিক আছে? দেখো সেভেন্টি নাইন টাকা দিয়েছে।
এমন একটা রেস্টুরেন্ট অর্ডার দিয়েছে, কখন পাবো কে জানে। আবার ছবি চাই, খালি ছবি দাও, খালি ছবি দাও, ছবি। যাই হোক গাইস, ফাইনালি ডিনার হাউস থেকে একটা সেক্টর ফাইভের মানে আজকের ফার্স্ট শর্ট লেগের অর্ডার পেলাম। আর আমার জোন কিন্তু শর্ট লেগ, ঠিক আছে, শর্ট লেগ জোন, কিন্তু শর্ট লেগের মধ্যে ফার্স্ট অর্ডার পেয়েছি, বুঝে নাও অবস্থা। এটা দিয়ে হয়তো আবার হসপিটালে দৌড়াতে হবে, কারণ আব্বা হসপিটালে ভর্তি, আরজিকর হসপিটালে যেতে হবে এখন। জানি না আর কাজ করতে পারবো কিনা আজকে। One four five eight ready আছে, one four five eight zero one three one তো।
Zero one three one.
আর তোমার হচ্ছে আমাদের মতো পরিবারের, বিশেষ করে মিডল ক্লাস থেকে লোয়ার মিডল ক্লাস হয়ে গেছে এখন, ঠিক আছে, বাবা অসুস্থ অনেক দিন ধরে, তো যাই হোক খুব করে এমার্জেন্সি পড়ে গেছে, তো ডায়ালিসিস করতে হচ্ছে। তো আমাদের মতো ফ্যামিলির মেন প্রবলেম হচ্ছে টাকা, ঠিক আছে। আর আমরা বেশিরভাগ সময় অপচয় করে ফেলি উল্টো পাল্টা জিনিসে, ঠিক আছে। তো যাই হোক একটা সময় এমন একটা পরিস্থিতি চলে আসে, টাকাটাই অনেক ইম্পর্টেন্ট হয়ে যায়, ঠিক আছে। তো কিছু করার নেই, অনেক কাজ করতে হবে এখন থেকে, ঠিক আছে। বাবা ঠিক হয়ে যাক, বাড়ি আসুক, সুস্থ হয়ে বাড়ি ফিরুক, তারপরে আমাকে অনেক কাজ করতে হবে, আর অনেক কিছু করতে হবে, ঠিক আছে। আস্তে আস্তে পুরো পরিবারের দায়িত্বটা আমার উপর চলে আসবে, তো বুঝতেই পারছো কতটা চাপ, ঠিক আছে। আর ভালো করে কাজ করতে হবে এখন থেকে, টানা বারো তেরো ঘন্টা করে কাজ করতে হবে, ঠিক আছে। এখন তো হবে না, মানে আগে বাবা বাড়ি আসুক, তারপর থেকে প্রত্যেক দিন বারো তেরো ঘন্টা করে কাজ করতে হবে। আমি জানি না কবে আমার চ্যানেল দাঁড় করাতে পারবো, ঠিক আছে। তিন বছর আর মনে হয় সামনের মাসে পাঁচ তারিখে, নেক্সট মান্থের পাঁচ তারিখে তোমার হচ্ছে তিন বছর কমপ্লিট হয়ে যাবে ইউটিউবে, তিন বছর কমপ্লিট। আমি এখনও কিছুই করতে পারলাম না, ঠিক আছে? হয়তো ছুটতেও পারিনি অতটা, প্রথম দিক থেকে অত মন দিয়েও কাজ করতে পারিনি, মানে মন দিয়েও ইউটিউবে কাজ করিনি এখন যতটা আমি করি, ঠিক আছে? তো চলো আপাতত যাই, গিয়ে খাবারটা ডেলিভারি করি, দিয়ে তোমার হচ্ছে জানি না ভিডিও ভিডিও আর কন্টিনিউ করবো কি না, কারণ হসপিটালে যেতে হবে। তো হয়তো একটা উবের বা র্যাপিডো অন করে দেবো, যদি একটা বাইক ট্যাক্সি পেয়ে হসপিটাল অবধি, তাহলে খুব ভালোই হবে। তো চলো আপাতত যাই, অর্ডারটাকে ডেলিভারি। ওকে, তো গাইজ ফাইনালি ডিউটি দিলাম অফ করে, ঠিক আছে? আর তোমার আর্নিং হয়েছে দুশো পঁয়তাল্লিশ টাকা, বারোটা থেকে চারটে অবধি দুশো পঁয়তাল্লিশ টাকা। আর তার আগে আমি র্যাপিডো করছিলাম, ঠিক আছে? তো যাই হোক, বারোটা থেকে চারটে অবধি ইনকাম হয়েছে দুশো পঁয়তাল্লিশ। আর তোমার হচ্ছে গাড়ি চলেছে, দাঁড়াও বলে দিই, গাড়িটাও বলে দিই, পঁচিশ ছাব্বিশ কিলোমিটার গাড়ি চলেছে, ঠিক আছে? টোটাল ছাব্বিশ কিলোমিটার গাড়ি চলেছে। আর তোমার হচ্ছে ইনকাম হয়েছে দুশো পঁয়তাল্লিশ টাকা। যাই হোক, তোমার কাঁকুড়গাছি থেকে খালি ওইদিকে পাঠাচ্ছিলো, বড়বাজার, তারপর হচ্ছে বালিগঞ্জ, টালিগঞ্জ, এইসব দিকে ছোটো ছোটো অর্ডার, ঠিক আছে? ওগুলো ওইদিকে কাঁকুড়গাছির থেকে মানে আমাদের জোনের একদম এন্ড পয়েন্ট, তো ওখান থেকে নিয়ে ওইদিকে পাঠানো মানে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা মানে চল্লিশ টাকা হাওড়াও পাঠা পাঠিয়ে দিতে পারে, ঠিক আছে? তো ইনকাম বেশি করা যায়নি। তো যাই হোক, একটা লাস্ট অর্ডারেই আমি পেলাম তোমার হচ্ছে বেলেঘাটা সিআইটি মোড় থেকে বেঙ্গল ইন্টেলিজেন্ট পার্ক, ঠিক আছে? মানে তোমার কলেজ মোড়ের আগে, ওয়েবেল মোড়ের আগে। তো ইনকাম হয়েছে ওই অর্ডারটা দিয়েছে পঁয়তাল্লিশ টাকা, তো বুঝতেই পারছো কত কম টাকা দেয় সুইগি, ঠিক আছে? পাঁচ টাকা করে মনে হয় কিলোমিটার। তো যাই হোক, এখন তোমার হচ্ছে বাইক ট্যাক্সি অন করে দিচ্ছি আমি। একটা অর্ডার আমার আরজিকরগামী, মানে ওইদিকে সল্টলেকের মধ্যে হলেও চলবে, বাট ওইদিকে উল্টোডাঙ্গার সাইডে যদি একটা বুকিং পেয়ে যাই তাহলে আমার খুব ভালো হয়। এখন ড্রেসটা খুলে নিই, ঠিক আছে?
তো দেখি রাতের বেলায় আমি জানি না কাজ করতে পারবো কি না। তো আপাতত ড্রেসটা চেঞ্জ করি, সুইগি ড্রেসটা খুলে ফেলি। তো ড্রেস খুলে তো ড্রেস খোলা ডান, ঠিক আছে। এখন দেখি বাইক ট্যাক্সি পাই। তো গাইজ অনেকক্ষণ দাঁড়ানোর পরে মানে একটাও আমি সল্টলেকের দিকে বা লেক টাউনগামী বা উল্টোডাঙ্গাগামী একটা প্যাসেঞ্জার পাইনি, ঠিক আছে। অনেকক্ষণ দেখলাম, পনেরো কুড়ি মিনিট দেখে নিলাম, ঠিক আছে। তো বুকিং পাচ্ছি না যখন, তো ফাইনালি আমি একটা ফুড ঢুকেছে বাঙ্গুরের, তো এটা ধরে নিলাম, ঠিক আছে। এই যে দিয়েছে ষাট টাকা, ঠিক আছে। আর দাঁড়িয়ে থাকতে হবে আরও পনেরো কুড়ি মিনিট, তো হয়ে যাবে সত্তর টাকা হয়ে যাবে, সত্তর পঁচাত্তর টাকার কাছাকাছি এই অর্ডারটা পেয়ে যাবো। তো এটা ডেলিভারি দিয়ে আমি ডাইরেক্ট চলে যাবো আব্বার কাছে, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা আর করবো না, মানে কন্টিনিউ করছি না, এই ডেলিভারিটা করে দেবো, যাই হোক ভিডিওটা আর দেখাবো না। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, জানি না কবে করবো, চেষ্টা করবো তাড়াতাড়ি ভিডিও করার, ঠিক আছে। আপাতত বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই।